কুষ্টিয়ার মিরপুর উপজেলার খাড়া গ্রামের কৃষি উদ্যোক্তা আলিমুল রেজা সুমন দুই হাজার বাইশ সালে কৃষি বিভাগের সহায়তায় বিশ শতক জমিতে ড্রাগন ফলের চাষ শুরু করেন। তিন লাখ টাকা খরচ করে প্রথম বছরে ছয় লাখ টাকার ড্রাগন ফল বিক্রি করেন তিনি। ভালো সফলতা পাওয়ায় বর্তমানে এই উদ্যোক্তা তিন বিঘা জমিতে ড্রাগন ফলের চাষ করেছেন, ফলনও হয়েছে ভালো। এবছর খরচ বাদে ছয় লক্ষ টাকা লাভের আশা কৃষকের।
মানে ড্রাগনের যে চাহিদা বাজারে, আমরা ওই বাগান থেকেই আমরা এখানে সেল দিয়ে থাকি। নতুন উদ্যোক্তা তাদেরকে আমরা বলবো যে আপনারা আহ, নতুন বাগান করলে আমাদের থেকে পরামর্শ নেন, না হলে আপনারা কৃষি কর্মকর্তারা আছে তাদের থেকে পরামর্শ নেন। এই বাগান তৈরি করা থেকেই এই মিরপুর উপজেলা কৃষি অফিস এবং কর্মকর্তারা আমাদের বাগানে এসে এই আমাদের পরামর্শ দিয়ে এই বাগান কিভাবে তৈরি করতে হবে সম্পূর্ণ পরামর্শ প্রণোদনা থেকে শুরু করে সম্পূর্ণই আমাদের দিয়ে থাকেন।
ড্রাগন ফল চাষ করে আলিমুল রেজা সুমন নিজে সফল হওয়ার পাশাপাশি তার বাগানে কর্মসংস্থান হয়েছে অনেকের।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
কখন ফুলের মিশ্রণ করা লাগবে, কখন ফল কাটতে হবে, কখন সার দিতে হবে, কখন আসলে ঝোড় সাফ করতে হবে, এইসব পরিষ্কার করার জন্য আমরা তিনজন নিয়োজিত। এই চলে আল্লাহ মোটামুটি চলাই নিয়ে যাচ্ছে, বউ বাচ্চা নিয়ে ছেলে লেখাপড়া শিখেছি, এটা দিয়ে মোটামুটি ভালোই চলছে।
ঘাস টাস ওইটা কাটি কুটি ফেলা দেওয়া লাগে, মেলা কাজ করা লাগে। মনে করেন একটা ডাল বাড়াকে ডালটা কাটি দিতে পারে, ফলটা জোর হয়।
বাজারে বিদেশি ফলের দাম বেশি হওয়ায় ড্রাগন ফলের ব্যাপক চাহিদা বেড়েছে। বাগান থেকেই ভালো দামে কিনে নিয়ে যাচ্ছেন ব্যবসায়ীরা। সুমনের সফলতা দেখে এলাকার অনেকেই এখন ড্রাগন চাষে আগ্রহী হচ্ছেন।
ড্রাগন বাগানে অনেক লাভজনক, প্লাস অনেক ভিটামিন আছে ড্রাগনে। কৃষি অফিস থেকে অনেক সুযোগ সুবিধা দেয়, তারা অনেক সময় অনেক ক্ষেত্রে সাহায্য সহযোগিতা করে। আমি ইনশাল্লাহ ড্রাগন বাগান করব।
এই ড্রাগন ফলটা এখন অন্য অন্য ফলের সহিত কোনো মেহমান কারো বাড়িতে গেলে ড্রাগন ফলটা কিনে নিয়ে যায় এবং দেখতে খুব সুন্দর এবং খুব সুস্বাদু। আমার ইচ্ছা আছে আমি আগামীতে এই ড্রাগন ফলের চাষ করব।
জেলায় এবছর বিশ হেক্টর জমিতে ড্রাগন ফলের আবাদ হয়েছে। কৃষি বিভাগের কর্মকর্তারা বলছেন, কুষ্টিয়া সহ এ অঞ্চলের মাটিতে বিদেশি ফল ড্রাগন চাষে ভালো ফলন হচ্ছে। যে কোনো ফসলের চেয়ে ব্যাপক লাভজনক হওয়ায় এ চাষে আগ্রহ বাড়ছে কৃষকদের। জেলাব্যাপী ড্রাগনের আবাদ বৃদ্ধিতে কারিগরি সহ সব ধরনের সহযোগিতা করছে কৃষি বিভাগ।
কৃষিটা যে শিক্ষিত মানুষের পেশা হবে, আমরা সেই লক্ষ্যে কাজ করছি এবং কৃষির বাণিজ্যিকীকরণ এটি এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা আর কি। আমরা বাণিজ্যিক কৃষি সম্প্রসারণের লক্ষ্যে এই ধরনের বাগান যারা সৃজন করবে সেই উদ্যোক্তাদেরকে আমরা আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ সাপোর্ট দিয়ে থাকবো।
এক মৌসুমে উনি সাত লক্ষ টাকা ড্রাগন বিক্রি করেছেন, যেখানে খরচ সর্বোচ্চ এক লক্ষ টাকা। তো যে কোনো ফসলের চাইতে এর বাণিজ্যিক ভিত্তি অনেক বেশি এবং কৃষক লাভবান হওয়ার সম্ভাবনা অনেক বেশি। ড্রাগন ফলের পুষ্টি উপাদান অত্যন্ত ভালো এবং এর জুস তৈরি করে যদি খাওয়া যায় তাৎক্ষণিকভাবে বিশেষ করে ক্লান্তি দূর করা এবং অনেক মিনারেলের ঘাটতি পূরণ করা সম্ভব। আর এই কৃষকের এই আবাদ দেখে আশেপাশের অনেক কৃষক উদ্বুদ্ধ হয়েছে। কৃষি বাণিজ্যিকীকরণের যে একটা ট্রেন্ড চালু হয়েছে বাংলাদেশে, আমি মনে করি যে ড্রাগন এখানে অত্যন্ত চমৎকার একটি উপাদান বা ফল হিসাবে আমাদের কৃষির সামাজিক বা আর্থসামাজিক কৃষির মধ্যে যুক্ত হয়েছে।
অধিক লাভজনক হওয়ায় কুষ্টিয়ায় দিন দিন বৃদ্ধি পাচ্ছে এই ড্রাগন চাষ। পুষ্টিকর এই ফলের চাষ জেলাব্যাপী ছড়িয়ে দিতে কৃষকদের সব ধরনের পরামর্শ ও সহযোগিতা করছে কৃষি বিভাগ। Sabina Yasmin Shyamoli, N T V news, Kushtia.
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে গুলি মারে। আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
এই আমার ঘরে তিন তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।